হ্যাঁ, আজ আবার কোনো বিয়ে হচ্ছে। গ্রামের প্রান্তে, নদীর পাশে, পুরানো বাড়িতে। আজকের বর খুব সুন্দর ছেলে। বিয়ে ঠিক হয়েছে বছর খানেক আগে। মেয়েটা দেখা হয়নি কারো চোখে, কিন্তু শোনা যায় রূপে কাঁচা ফুলের মতো। সে এসেছে দূর দেশ থেকে। বাপের বাড়ি কোথায় কেউ জানে না, কেউ জানতে চায় না। কারণ যারা জানতে চেয়েছিল তারা আর কথা বলে না। আজ রাতে চাঁদ উঠবে না, মেঘে ঢাকা, আর বাতাসে এক অদ্ভুত গন্ধ যেন ফুলের সাথে মিশে আছে মাটির গন্ধ, মাটির নিচের গন্ধ। মাটি যেখানে কেউ ঘুমায় না, কেউ জাগে। হ্যাঁ, বর আসছে, কিন্তু আসছে কোথা থেকে? আর কেন তার হাতে সেই লাল চুড়ি? যে চুড়ি তো শুধু মৃতবধূদের হাতেই পরানো হয়। মৃতদের বিয়ে, এক অভিশপ্ত রাত, এক অদেখা বধূ, আর এক ঐতিহ্য যেটা কখনো মরে না, শুধু ঘুমায়। আজ রাতের গল্পটা শুনবেন নাকি ভয় পাবেন? কারণ এই গল্প শুনে অনেকেই বলেছে রাতে ঘুমাতে গেলে পাশের বিছানায় কেউ শুয়ে আছে, কে জানে। শুনুন তাহলে আজকের ভয়ঙ্কর মৃতদের বিয়ের গল্প। কালীগঞ্জ নামটা শুনলে মনে হয় কোনো সাধারণ গ্রাম, কিন্তু এখানকার লোকজন জানে এই গ্রামে রাত নামলে কথা বলা বন্ধ হয়, দরজা বন্ধ করা হয়, আর কোনো বাচ্চাকে রাতে বাইরে বের হতে দেওয়া হয় না। কারণ এখানে রাতে শুধু মানুষ ঘোরে না, ঘোরে আরও কেউ। গ্রামের সবচেয়ে বড় জমিদার রহিম মিয়া, তার একমাত্র ছেলে রাব্বি। পড়াশোনায় ভালো, চেহারায় সুন্দর, চরিত্রে ভালো। বিদেশে পড়াশোনা শেষ করে ফিরেছে। এখন বিয়ে ঠিক হয়েছে। মেয়েটার নাম শান্তি। বাপের বাড়ি দূর দেশে, কোনো এক পাহাড়ি এলাকায়। কেউ তাকে দেখেনি। ছবি দেখা হয়েছে, কিন্তু ছবিতে মুখ অর্ধেক ঢাকা কালো ঘোমটায়। চোখ দুটো মাত্র দেখা যায়, অদ্ভুত গাঢ় কালো, যেন কোনো কুয়ার গভীরে তাকালে চোখ হারায়। বিয়ের দিন ঘনিয়ে এলো। গ্রামে উৎসবের আমেজ। রাব্বির বাবা রহিম মিয়া বিয়ে করাবে অত্যন্ত বড় করে। কিন্তু গ্রামের কিছু বুড়োবুড়ি মাথা নেড়ে বলে, বিয়েটা হবে না, হবে না রে। কেন হবে না জিজ্ঞেস করে কেউ কেউ। কারণ, বলে এক বুড়ি, বিয়ের দিন চাঁদ উঠবে না। আর যে বিয়েতে চাঁদ উঠে না, সে বিয়েতে মৃত্যু আসে। কেউ বিশ্বাস করে না, সবাই শুধু হাসে। কিন্তু রাত নামলে হাসি মিলিয়ে যায়। বিয়ের দিন সকাল থেকেই মাতল সবাই। ঢাকঢিম বাজছে, বরের পালকি সাজানো হচ্ছে। রাব্বি লাল পাঞ্জাবি পরেছে, মাথায় সাদা ফেজ টুপি, গলায় গোলাপের মালা। সব ঠিক, কিন্তু কেন তার হাতে একটা লাল চুড়ি? সেটা কে পরিয়েছে? কেউ জানে না। চুড়িটা খুব পুরানো, মাথায় লাল পাথর জড়ানো। রাব্বি নিজেও জানে না কখন হাতে এলো।
বর যাবে কনের বাড়ি। কিন্তু কনের বাড়ি কোথায়? গ্রামের বাইরে, নদীর ওপারে এক পাহাড়ের পাদদেশে একটা পুরানো কুটির। সেখানে কেউ যায় না, কারণ সেখানে শুধু একটা বাড়ি আর তার চারপাশে শত শত কবর। কনের বাড়ি নয়, সেটা কবরস্থান। বাবা বলে ওই বাড়িতেই শান্তি থাকে। তার বাবা মা মারা গেছে, তাই একা থাকে, কিন্তু গ্রামের লোক জানে সেই বাড়িতে কেউ বাস করে না। সেখানে শুধু মৃত্যু বাস করে। বরের পালকি বের হল। পথে নদী পার হতে হবে। নৌকা ডাকা হল, কিন্তু নৌকা আসছে না। হঠাৎ একটা কালো কাক এসে বসল পালকির উপর। তার চোখ লাল। কাক ডাকল, কাকা কাঁ, তিনবার। তারপর উড়ে গেল। অশুভ লক্ষণ, বলল এক বুড়ো মাঝি। আজ কেউ নদী পার হওয়া উচিত না। কিন্তু রহিম মিয়া শুনল না। আমার ছেলের বিয়ে, কিছু হবে না। নৌকা এলো, কিন্তু নৌকার তলায় জল নেই, শুকনো। মাঝি বলল, নৌকা আজ ভাড়া করা হয়নি, আমি কাজে যাচ্ছিলাম। কেন? আজ তো বিয়ের দিন, তুমি জানো না? জানি, বলল মাঝি, কিন্তু আমি আজ কাউকে নদী পার করব না। আপনার ছেলে যদি পারে পারুক, আমি না। তখন আরেক মাঝি এলো। নাম তার ফয়জুল। চোখ ফাঁকা, মুখ ফ্যাকাশে। সে বলল, আমি পার করাব। নৌকা চলল। পথে রাব্বি দেখল নদীর জল লাল, যেন রক্ত, আর জলের নিচে অসংখ্য হাত উঠছে, যেন কেউ টানছে। ওই দেখো, চিৎকার করল রাব্বি। কি দেখব, বলল ফয়জুল। নদী তো শুকনো। রাব্বি তাকাল। নদী সত্যিই শুকনো, কিন্তু সে জানে সে লাল জল দেখেছে। আর হাতগুলো কোথায় গেল? পার হয়ে গেল নদী। পাহাড়ের পাদদেশে পৌঁছাল পালকি। সামনে সেই বাড়ি, ঘেরা কাঁটাতারে, দরজায় লাল চুনের দাগ। বাড়ির সামনে এক মহিলা দাঁড়িয়ে, সাদালাল শাড়ি পরা, মুখ ঢাকা কালো ঘোমটায়। কে আপনি? জিজ্ঞেস করল রহিম মিয়া। আমি শান্তির খালা, বলল মহিলা। কনে তৈরি হচ্ছে, বর ভিতরে যাবেন না। কেন? কারণ আজ রাতে চাঁদ উঠবে না, আর যে বিয়েতে চাঁদ উঠে না সে বিয়েতে মৃত্যু আসে। রহিম মিয়া হাসল। আবার সেই কথা, আমার ছেলে বিদেশ থেকে এসেছে, বিয়ে হবে। মহিলা মাথা নাড়ল। যাক, কিন্তু বর যদি ভিতরে যায় আর ফিরে আসে তাহলে জানবেন সে আর আগের মতো নেই। রাব্বি ভিতরে ঢুকল।
ঘরে অন্ধকার, গন্ধ আসছে গোলাপ আর মাটির। এক কোণে আয়না। আয়নায় রাব্বি নিজেকে দেখল, কিন্তু পাশে এক মহিলা দাঁড়িয়ে, লাল চুড়ি পরা। সে হাসছে। রাব্বি পেছনে তাকাল, কেউ নেই। তার হাতে সেই লাল চুড়িটা এখন আরও শক্ত করে জমে আছে, খুলতে পারছে না। রাত নামল। বিয়ের আয়োজন, কিন্তু কনে এলো না। শুধু সেই খালা এলো। বলল, কনে এসেছে, সে তৈরি হচ্ছে। রাব্বি বলল, আমি তাকে দেখব। না, বিয়ের আগে দেখা যাবে না, আমি দেখব। সে চলে গেল ভিতরের ঘরে। ঘরে একটা বিছানা, উপরে লাল চাদর, আর তার নিচে কিছু ঢাকা। রাব্বি চাদর সরাল। নিচে একটা মানুষ নয়, একটা মাটির পুতুল। মুখে লাল রং, চোখে কালি, গলায় দড়ি, আর হাতে লাল চুড়ি, ঠিক রাব্বির মতো। পেছনে ঘাট ফিরাল, দেখে সেই খালা দাঁড়িয়ে, চোখ লাল, মুখ থেকে রক্ত পড়ছে। শান্তি মারা গেছে বছর দুই আগে, বলল সে। ফাঁসি দিয়ে মরেছে, কারণ তার বিয়ে হয়নি। আর মৃত কনে যদি বিয়ে না করে, তার আত্মা মুক্তি পায় না। তাই প্রতি বছর একজন বর আসে, বিয়ে করে আর মরে যায়। আজ তুমি সেই বর। রাব্বি পালাল, কিন্তু দরজা বন্ধ। জানালা থেকে বের হতে গেল, দেখে বাইরে শত শত মানুষ দাঁড়িয়ে, সবাই মৃত, চোখ ফাঁকা, হাতে ঢাক, আর তাদের মাঝে শান্তি, মুখ খোলা, চোখ লাল, গলায় দড়ি। সে হাসছে। তুমি আমার বর, বলল সে। আজ আমাদের বিয়ে। বিয়ে শুরু হল। মন্ত্র পড়া হচ্ছে, কিন্তু পুরোহিতের মুখ থেকে কিছু বের হচ্ছে না। মন্ত্র ভেসে আসছে মাটি ফাটিয়ে, কবর থেকে, আর প্রতিটি মন্ত্রের পর মাটি কাঁপে। রাব্বি জোর করে বিয়ে করানো হয়, সিন্দুর দেওয়া হয়, মালা বদল, আর শেষে কনে মুখ খুলল। তার চোখ লাল, মুখে রক্তের দাগ, গলায় ফাঁসির দাগ, আর হাতে লাল চুড়ি। সে রাব্বির দিকে তাকাল, বলল, এখন তুমি আমার। আমার আত্মা মুক্তি পেয়েছে, কিন্তু তোমার আত্মা আবদ্ধ। এখন তুমি মৃতদের দলে। রাতে রাব্বি দেখল, সে আর মানুষ নয়। তার চোখ ফ্যাকাশে, গায়ে ঠান্ডা, আর হাতে সেই লাল চুড়ি আর খোলা যায় না। পরের দিন সকালে গ্রামে খবর গেল, রাব্বি মারা গেছে, বিছানায় শুয়ে মৃত।
মুখে হাসি, আর হাতে লাল চুড়ি। কিন্তু রাতে কেউ দেখে রাব্বি ঘুরছে কবরস্থানে। সে এখন নতুন বর খুঁজছে, কারণ মৃতদের বিয়ে থামে না, চলতেই থাকে। গ্রামে আজও কথা শোনা যায়, প্রতি বছর একটা বিয়ে হয়, বর আসে, বিয়ে হয়, আর পরের দিন বর মারা যায়। কারণ মৃতদের বিয়ে কখনো শেষ হয় না। এটা চক্র, আর সেই চক্র থেকে মুক্তি পাওয়া যায় না। কেউ যদি কালীগঞ্জে যায়, রাতে নদীর পাশে দেখবে একটা পালকি চলছে। বর লাল পাঞ্জাবি পরা, হাতে লাল চুড়ি, আর পেছনে শত শত মৃত মানুষ নাচছে, ঢাক বাজছে, আর কোথাও থেকে ভেসে আসছে এক মেয়ের কণ্ঠ, বর আসছে, বর আসছে। হ্যাঁ, গল্পটা শেষ, কিন্তু শেষ হয়েছে সত্যি, নাকি এখনও কেউ অপেক্ষা করছে? কেউ যার বিয়ে হয়নি, কেউ যার আত্মা ঘুমাচ্ছে না। আজ রাতে আপনি যদি বিয়ের আসরে যান, দেখবেন কোনো মেয়ে মুখ ঢাকা ঘোমটায় বসে আছে। তার চোখ দেখবেন না, তার হাতে লাল চুড়ি দেখবেন। আর যদি তার মুখ খুলে হাসে, তখন বুঝবেন সে মানুষ নয়, সে অপেক্ষা করছে, অপেক্ষা করছে তার পরবর্তী বরের জন্য। আপনার মনে হচ্ছে এটা শুধু গল্প, নাকি কোনো সত্যি ঘটনা? কারণ গ্রামে আজও কিছু লোক বলে, কালীগঞ্জে প্রতি বছর একটা বিয়ে হয়, বর আসে, বিয়ে হয়, আর পরের দিন বর মারা যায়। কিন্তু কেন? কারণ মৃতদের বিয়ে কখনো শেষ হয় না। এটা চক্র, আর সেই চক্র থেকে মুক্তি পাওয়া যায় না। আজকের মতো এখানেই শেষ করলাম, কিন্তু রাত তো শেষ হয়নি। আপনি যদি এখন ঘুমাতে যান, দেখবেন আপনার বিছানার পাশে কেউ বসে আছে, হয়তো হাতে লাল চুড়ি পরা, হয়তো মুখ ঢাকা, আর সে বলছে বিয়ে করবে। আমার চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। যদি গল্পটা ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন, কারণ আগামীকাল রাতে আসছে আরেকটা ভয়ঙ্কর গল্প। সেই পর্যন্ত অপেক্ষা করুন। ভূতের গল্প শুনবেন, কিন্তু শুনে যদি পিছনে ফিরে দেখেন কেউ দাঁড়িয়ে আছে, তাহলে সেই অনুভূতিটা আমাদেরকে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।